কোশ্চেন নম্বর 7 যে অঙ্কটি আছে, নিজ যাত্রাপথে ঘন্টায় 72 কিলোমিটার বেগে গতিশীল একটি ট্রেনের 120 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে যখন ট্রেনটির দৈর্ঘ্য 80 মিটার? তো অপশানে দেখতে পাচ্ছি সময়টা সেকেন্ডে আছে, তাই এই যে ট্রেনটির গতিবেগ যেটা বলেছে ঘন্টায় 72 কিলোমিটার, মানে হচ্ছে ট্রেনটির গতিবেগ 72 কিলোমিটার পার ঘন্টায় আছে, তো এটাকে আমাকে মিটার পার সেকেন্ডে আনতে হবে, তবেই মিটার মিটার কেটে গিয়ে উত্তরটা সেকেন্ডে আসবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি তোমাদের বলেছিলাম কোশ্চেনে যদি কিলোমিটার পার ঘন্টা দেওয়া থাকে, সেখান থেকে যদি আমাদের মিটার পার সেকেন্ডে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, তবে কিলোমিটার পার ঘন্টার সাথে যে সংখ্যাটা থাকবে, যেমন এখানে কোশ্চেনে কিলোমিটার পার ঘন্টার সাথে কোন সংখ্যা আছে, 72 আছে, তো এই 72-এর সাথে 5/18 গুণ করে দিলেই সেটা হয়ে যাবে মিটার পার সেকেন্ড। তাই আমি ট্রেনটির গতিবেগ এই 72 কিলোমিটার পার ঘন্টায়, এই যে 72 আছে, 72 গুণ 5/18 করলাম, এটা কিলোমিটার পার ঘন্টা থেকে চেঞ্জ হয়ে গিয়ে মিটার পার সেকেন্ড হয়ে গেল, ঠিক আছে। এবার এটা যদি কাটাকুটি যায় করবো, যেমন 18 দিয়ে পুরোপুরি 72 কাটাকুটি যাচ্ছে 4 হচ্ছে, যেহেতু 18 4 গুণ করলে 72, তাহলে উপরে দেখো 4-এর সঙ্গে 5 গুণ করলে 20 মিটার পার সেকেন্ড। এখানে তোমরা অবশ্যই মনে রাখবে ট্রেনটির গতিবেগ যদি এখানে কিলোমিটার পার ঘন্টায় না দিয়ে যদি এখানে মিটার পার সেকেন্ডেই থাকতো, তাহলে সরাসরি তোমরা কোশ্চেনে তো সময় বার করতে দিয়েছে, তো এই সময় বের করার ফর্মুলা দূরত্ব বাই গতিবেগ, এই ফর্মুলার সাহায্যে তোমরা সময়টা সরাসরি বার করতে পারতে। যেহেতু এখানে কোশ্চেনে কিলোমিটার পার ঘন্টা দেওয়া ছিল ট্রেনটির গতিবেগ, তাই এটাকে মিটার পার সেকেন্ড আনার জন্য 5/18 দিয়ে গুণ করলাম, ঠিক আছে। আচ্ছা, এবার এই ফর্মুলাতে সময় সমান এই যে দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব জায়গায় কী লিখবো সেটা বোঝার জন্য কোশ্চেনে দেখো বলেছে ট্রেনটি 120 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করছে। তো আমি তোমাদের বলেছি ট্রেন যদি কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করে সেক্ষেত্রে ট্রেনটি মোট দূরত্ব যাবে ট্রেনটি নিজের দৈর্ঘ্য যোগ প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। এবার এই কোশ্চেনে ট্রেনটির দৈর্ঘ্য বলে দিচ্ছে 80 মিটার, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বলেছে 120 মিটার, যেহেতু বলেছে 120 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম, তার মানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 120 মিটার। তাহলে কোশ্চেন অনুযায়ী 80 মিটার দৈর্ঘ্যের ট্রেনটি 120 মিটার লম্বা প্ল্যাটফর্মটি অতিক্রম করতে মোট দূরত্ব যাবে ট্রেনটির নিজের দৈর্ঘ্য এই 80 মিটারের সাথে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 120 মিটার যোগ করলে 200 মিটার ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করবে। তাহলে এই দূরত্ব সমান 200 মিটার। এখানে এই ফর্মুলাতে দূরত্ব জায়গায় 200 মিটার লিখে দিলাম, বাই গতিবেগ আছে, তো গতিবেগ ট্রেনটির গতিবেগ আমি মিটার পার সেকেন্ডে নিয়ে এসেছি কত, 20 মিটার পার সেকেন্ড। তো এই গতিবেগের জায়গায় এই 20 মিটার পার সেকেন্ড লিখবো, কিন্তু 20 মিটার বাই সেকেন্ড মানে সেকেন্ডটা পরের লাইনে গিয়ে উপরে গিয়ে এখানে গুণ হয়ে যাবে, গুণ সেকেন্ড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে কাটাকুটি করবো, 220 দিয়ে পুরোপুরি কাটে, 200কে 20 দিয়ে কাটলে 10 হয়, যেহেতু 20 10-এ গুণ করলে 200। এবার এখানে একটা সুবিধা দেখো তোমরা, এখানে ওপর নিচ মিটার মিটার কেটে গেল, উত্তরটা আমাদের সেকেন্ডে চলে এলো, মানে 10 সেকেন্ড। এই কারণেই ট্রেনটির গতিবেগ কিলোমিটার পার ঘন্টা থেকে আমি মিটার পার সেকেন্ডে আনার জন্য 5/18 দিয়ে গুণ করে এটাকে মিটার পার সেকেন্ড করে নিয়েছিলাম, ঠিক আছে। এর ফলে এখানে মিটার মিটার কেটে গেছে, উত্তরটা আমাদের সেকেন্ডে এসছে, অর্থাৎ 10 সেকেন্ড উত্তর এসছে। অপশানটি 10 সেকেন্ড সঠিক উত্তর হবে।
কোশ্চেন নাম্বার 8-এ যে অঙ্কটি আছে, একটি 130 মিটার দীর্ঘ ট্রেন প্রতি ঘন্টায় 45 কিলোমিটার বেগে 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? তো কোশ্চেনে এই যে বলেছে ট্রেনটি প্রতি ঘন্টায় 45 কিলোমিটার বেগে, এর মানে ট্রেনটির গতিবেগ 45 কিলোমিটার পার ঘন্টা আছে। তো এটাকে আমাকে আগের অঙ্কটির মতোই এই কিলোমিটার পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে আনতে হবে। তার জন্য কিলোমিটার পার ঘন্টার সাথে যে সংখ্যাটা থাকবে, যেমন এখানে কোশ্চেনে 45 আছে, তো এই 45-এর সাথে 5/18 গুণ করে দিলেই সেটা কিলোমিটার পার ঘন্টা থেকে চেঞ্জ হয়ে গিয়ে মিটার পার সেকেন্ড হয়ে যাবে। তো সেই মতো ট্রেনটির গতিবেগ সমান আমি লিখেছি এই 45 গুণ 5/18 মিটার পার সেকেন্ড, অর্থাৎ কিলোমিটার পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে চেঞ্জ হয়ে গেল। এবার কোশ্চেনে এই সেতুটির দৈর্ঘ্য বের করার জন্য এখানে তোমরা এই তিনটি ফর্মুলার মধ্যে যে কোনো একটি ফর্মুলা দিয়ে করতে পারবে। তো আমি এখানে দূরত্ব সমান সময় গুণ গতিবেগ এই ফর্মুলার সাহায্যে করছি। তো সেক্ষেত্রে দূরত্ব এখানে কোনটা হবে, এই যে ট্রেনটি সেতুটিকে অতিক্রম করছে, মানে আমি তোমাদের বলেছিলাম ট্রেন যদি কোনো ব্রিজ বা সেতুকে অতিক্রম করে সেক্ষেত্রে ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করবে ট্রেনটি নিজের দৈর্ঘ্য যোগ সেতুর দৈর্ঘ্য, ঠিক আছে। এবার কোশ্চেনে ট্রেনটির দৈর্ঘ্য বলে দিয়েছি, দেখতে পাচ্ছ 130 মিটার দীর্ঘ ট্রেন, মানে ট্রেনটির দৈর্ঘ্য বলে দিয়েছে 130 মিটার, আর সেতুটির দৈর্ঘ্য বলে দেয়নি, তো আমি ধরে নিয়েছি সেতুটির দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। তাহলে 130 মিটার লম্বা ট্রেনটি এক্স মিটার লম্বা সেতুকে অতিক্রম করতে মোট দূরত্ব অতিক্রম করবে ট্রেনটির নিজের দৈর্ঘ্য মানে এই 130 মিটার যোগ সেতুর দৈর্ঘ্য কত, এক্স মিটার। তাহলে এই 130 মিটার ট্রেনটি এক্স মিটার লম্বা সেতুকে অতিক্রম করতে মোট দূরত্ব অতিক্রম করবে এই 130 প্লাস এক্স মিটার। তো এই দূরত্ব সমান 130 প্লাস এক্স মিটার, আমি এই দূরত্ব জায়গায় বসিয়ে দিলাম, সমান সময়টা কোশ্চেনে কত বলেছে, 30 সেকেন্ড বলেছে, সময়ের জায়গায় লিখবো 30 সেকেন্ড গুণ গতিবেগটা আমরা বের করছি মিটার পার সেকেন্ডে, যেটা কিলোমিটার পার ঘন্টায় ছিল। তো এই গতিবেগ 45 গুণ 5/18, এই 45 গুণ 5/18 মিটার পার সেকেন্ডকে আমি লিখতে পারি মিটার বাই সেকেন্ড। তাহলে এখানে দেখো সেকেন্ড সেকেন্ড ওপর নিচ কেটে গেল, মাঝখানে সমান থাকে ওপর ওপর মানে মিটার মিটার কেটে গেল। এই কারণেই কিলোমিটার পার ঘন্টাকে আমি মিটার পার সেকেন্ড এনেছিলাম। কেন এনেছিলাম আশা করছি সকলে বুঝতে পারলে, ঠিক আছে। আচ্ছা, এইবার এখানে 18 আর 45 আমি 9 দিয়ে কাটছি, 9 দুগুণে 18, 9 পাঁচে 45। আচ্ছা, 2 দিয়ে 30কে কাটলে কত, 15, যেহেতু 15 দুগুণে 30। এবার এখানে এই 130 প্লাস এক্স যেরকম আছে লিখলাম, সমান এখানে 15 গুণ 5 গুণ 5 যদি করি, অর্থাৎ 15 পাঁচে গুণ করলে 75, 75 পাঁচে গুণ করলে 375 হচ্ছে। তাহলে এখান থেকে এই এক্স সমান 375 তো এদিকে আছেই, 130 এদিকে আনলে মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে 375 থেকে 130 বিয়োগ করলে 245। এবার এই সেতুটির দৈর্ঘ্য আমি এক্স মিটার ধরেছিলাম, সেই হিসেবে এক্স সমান 245 বেরিয়েছে, মানে সেতুটির দৈর্ঘ্য হবে 245 মিটার। অপশান সি 245 মিটার সঠিক উত্তর হবে।